শুভ সকাল, কেমন আছো? আজকে বছরের লাস্ট দিন, তো চলো বন্ধুরা একটা মিষ্টি হাসি খুশি খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করি। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। শুভ সকাল, গুড মর্নিং, কেমন আছো? এবং এটা পৌষ মাস, বছরের লাস্ট সোমবার, উনত্রিশে ডিসেম্বর। চলো ভাবলাম সংসারের প্রত্যেক দিনে তো অনেক রকম কাজ শেয়ার করে থাকি, তো আজকেও একটা ছোট কাজ শেয়ার করব। আর হঠাৎই সন্ধেবেলা থেকে ব্লগটা শুরু করছি। আর এটা এই যে বটিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঠাকুরের বটি। তো মা বললো ফ্রেশ জামা পরে, সেই জন্য একটা কাঁচা জামা ছিল সেটা চেঞ্জ করে আসলাম। যেটা করছি দাঁড়াও, বহুদিন দিদি নাম্বার ওয়ান দেখা হয় না, সেটা দেখলাম। আর সাথে একটা কাজ করছি, নারকোল কুড়ানোর কাজ করছি। তার জন্য নিয়ে নিয়েছি একটা খবরের কাগজ, পরিষ্কার পরিচ্ছন্ন একটা খবরের কাগজ নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ নারকেলটা কোড়াচ্ছি। তো বুঝতেই পারছো কেন কোড়াচ্ছি, এটা হচ্ছে পৌষ মাস, মানে শীতকালের সবাই জানো যে পৌষ মাসের একটা পিঠে খাওয়া বাঙালির একটা ট্র্যাডিশন থাকে। আর বাজারে যা নারকোলের দাম, যাই হোক এই ছোটো বড় একটা নারকোল পেয়েছি। আমাদের জানো তো বন্ধুরা দুটো নারকোল গাছ আছে, কিন্তু কি বলো তো ওই দুর্গাপুজোর সময় একবার পাড়া হয়েছিল। আর এখনকার নারকোল গাছের ফলন মানে কি বলবো, অনেক দিনের গাছ তো ফলন অনেকটাই কমে গেছে। তো যাই হোক, ইচ্ছাটা তো ইচ্ছাই। আর এই নারকোল কোড়ার মধ্য দিয়ে অনেক রকম গল্পই আছে জীবনের। যখন মা ছোটোবেলায় দেখতাম নারকোলগুলো কোড়াতো, সবসময় লোভ থাকতো এগুলোর ওপর একটু করে টেস্ট করার খাওয়ার। তো আজকে অনেক রকম পিঠে তৈরি করবে বলছে, সেগুলো আস্তে আস্তে করে শেয়ার করব। আর একটা ছোট্ট গল্পও করি। আর এই নারকোল কুড়তে কুড়তে যেটা হবে পিঠে পুলি, তারপরে কি জানো দাঁড়াও ভাজা পুলি, তারপরে হচ্ছে মালপোয়া। আর সেই সমস্ত রেসিপিগুলো আমি করছি না, তবে আমি এখনও অতটা পোক্ত হয়ে ওঠেনি। যাই হোক, নারকোল কুড়তে কুড়তে অনেক গল্পই। তো বন্ধুরা দেখতে পাচ্ছি চাদর গায়ে দিয়ে দিয়েছি। আর একটুখানি বাইরে একটু ডাক্তার দেখাতে গেছিলাম, সেজন্য একটুখানি মুখের একটু লিপস্টিকটা এখনও ওঠেনি। তো নারকোল কুড়তে কুড়তে অনেক গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। আর ক্লিপ অনেক দিনই নেওয়া হয়নি, মানে এই লটে বাড়িতে এসে আমার মনে পড়ছে না একদিন আমি ক্লিপ তুলেছি। শুধুমাত্র ওই গৌরাঙ্গ বিহার আর একটা কি যেন ভুলে গেলাম, দাঁড়াও, ষাট ফুট মহাপ্রভু ঘুরতে গেছি, সেটুকুই যা তুলে তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো পিঠে পুলির তোড়জোড় হচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে আমি বসে রয়েছি একদম মেঝের মধ্যে, দেখতে পাচ্ছ এদিকে সোফা রয়েছে, এদিকে জাস্ট একটা খবরের কাগজ পেতে নিয়েছি। তো টুকটুক টুকটুক করে কাজগুলো ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সন্ধ্যাবেলায় চা নাস্তা সবাই করে নাও, আমি আমার মতো কাজ করতে থাকি, তারপর দেখি রান্নাঘরে যাই কী কী হবে, প্রিপারেশানগুলো শেয়ার করবো। আর যখন ভাজাভুজি করবে সেটা টুকটুক করে শেয়ার করবো। তাহলে সবাইকে জানাই একদম শীতের গরমা গরম। আর কদিন পর কি হবে, নতুন বছরে উইশ, আর পুরোনো বছরে যা যা হবে, দেখো ভালো মন্দ মিশেই আমাদের জীবন। যাই হোক, সবাই কিন্তু ফিস্ট করছে এবছরে, এখন পর্যন্ত ফিস্ট করা হয়নি বলতে সেরকম নেমন্তন্ন পাইনি, পরিষ্কার কথা। আর আগে যেমন গান বাজনা করে ফিস্টার একটা ব্যাপার ছিল, তো দেখা যাক আমাদের কোয়ার্টারেও পিকনিক হবে এরম প্ল্যান হচ্ছিল, তো সুযোগ পাইনি এখনও পর্যন্ত। পরিষ্কার কথাই বলছি, যদি সুযোগ পাই অবশ্যই পিকনিক করব। দেখো আমি এক হাতে বকছি আর এক হাতে নারকোল করছি। চলো ছোট্ট ক্লিপটা শেয়ার করলাম, তারপরে দেখা যাক সন্ধ্যাবেলা। এখন আজকে সোমবার থেকে এই এই মুহূর্ত থেকে হঠাৎ মনে হলো ব্লগটা শুরু করি, তারপর যা যা কাজকর্ম হবে টুকটুক টুকটুক করে তোমরা শেয়ার করতে থাকো। হাতটা কেটে যাবে, চলো পরে আবার আসবো। শুভ সন্ধ্যা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আজকে হচ্ছে বছরের লাস্ট সোমবার, উনত্রিশে ডিসেম্বর। তো দেখতেই পাচ্ছ শীতকাল মানে চাদর গায়ে দিয়েছি। শীতকাল পৌষ মাস, বাঙালিদের পিঠে পুলি যাই হোক সব রকম আইটেমের মধ্যে একটা না একটা মানুষ করেই থাকে। আর একদম পৌষ মাসের শুরুতেই না মাঝখানে চলছে আর কি। তো চলো খাওয়ার একটা ইচ্ছা প্রকাশ হলো, তার জন্য তো একটু খাটাখাটনি করতেই হবে। আর আমরা প্রত্যেক মেয়েরা সমস্ত কাজে পারদর্শী, পিছিয়ে তো থাকি না। এই দেখো তোমার সাথে গল্প করতে করতে এই দেখো অলরেডি নারকেল কোড়াটা অনেকটা কুড়িয়ে ফেলেছি। ছোটোবেলায় যখন দেখতাম মা ভালো করে নারকেল কুড়াতো, আর এই টুকটুক করে এগুলো নিয়ে খেতাম, হেব্বি মিষ্টি লাগে। তো আমাদের বাড়িতে দুটো নারকেল গাছ আছে, এখন তো বুঝতেই পারছো মানে চারিদিকে এত টাওয়ারের প্রবলেম, তো সেই জন্য ফলনটা অনেকই কম হয়। তো সেই জন্য উপায় না ভেবে যেহেতু এখন কি দিয়ে এটা তৈরি করেছো? তো বন্ধুরা সন্ধেবেলায় নারকেল করার পর বলেছিলাম রান্নাঘরে যাব, কি কি করব শেয়ার করব। এর মধ্যে ভিডিওর ক্লিপ তুলতে ভুলে গেছি। তো তোমরা হয়তো অনেকেই জানবে, একদম সাধারণ পিঠে দুধ পুলির জন্য এটা প্রিপারেশান হচ্ছিল। তো এর ভেতরে যেটা আছে নারকোল দিয়ে গুড় দিয়ে একটা কাইমত হয়, হেভি টেস্টি খেতে হয়, ওটা তো দেখাতেই পারলাম না। তো এই যে কোডনটা দেখছো, উপরের কোডনটা কোট আর কি, এটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে করা হয়েছে। তো হেভি টেস্টি, এটাই পুরো প্রসেসটা যাবে। এই দেখো এই যে দুধ ফুটছে, দুধের মধ্যে যাবে। আর এই দেখো অন্যদিকে একটা ব্যাটার রেডি করা হচ্ছে। ব্যাটারটা হচ্ছে মালপোয়ার জন্য। দাঁড়াও ধীরে ধীরে আস্তে আস্তে ছাড়বে, ছাড়ুক, আমি বলতে থাকছি। খুব সুন্দর লাগে না তেলের মধ্যে যখন ভাজা হয়। চলো বলতে থাকি। এটার মধ্যে যেটা দেয়া হয়েছে একটু আটা, ময়দা, গুড়, মৌরি আর সাথে দুধ, সুজি, একদম জেনারেল প্রসেস। জাস্ট ব্যাটারটা রেডি করে একটু মাখানো হয়েছে। চলো একটু করে বলে থাকি। এই যে দু পিস রেডি হয়েছে সবে।
মালপোয়াটা দেখতে পাচ্ছ, এরপরে আস্তে আস্তে এগুলো ভাজা হচ্ছে, ধীরে ধীরে আস্তে আস্তে, বেশি জোড়াজুড়ি করলে হবে না। আর এই যে দুধ পুলিটা ফুটছে, কখন খাবো তার নেই ঠিক, আপাতত প্রসেসিং চলছে। আর এটাও আস্তে আস্তে ধীরে ধীরে ভাজতে হবে, পিঠে পুলির ব্যাপার বুঝতেই পারছো, বাসি রেখে আমরা খাই, সেই জন্য ধৈর্য ধরে রান্নাটা করতে হয়। সেই কাল সকালবেলা রোদে পিঠে রোদ দিয়ে খাওয়ার মজাটাই আলাদা, তাই তো? ওই দেখো আস্তে আস্তে আমাদের পুরো একদম তেল কিন্তু ছেড়ে কড়াই থেকে উঠে পড়ছে আর আস্তে আস্তে করে ফুলছে। এই তো ফাইনালি বন্ধুরা, এই দেখো দুধ পুলির গ্রেভিটা দেখছো, টেস্টি টেস্টি একদম ক্ষীর ক্ষীর দুধ পুলি আর হচ্ছে মালপোয়া। চলো আজকের পিঠে পুলি এইটুকুই আপাতত, টাটা, সকলে ভালো থেকো। শীতকালের আরও একটি মজাদার খাবার, শীতকাল মানে গরম গরম খাওয়া। এই দেখো বন্ধুরা ডালিয়ার খিচুড়ি দেখতে পাচ্ছ, ওয়াও কালারটা কিন্তু হেভি এসছে। এর মধ্যে যেটা হচ্ছে গাজর ফুলকপি সমস্ত কিছু দেওয়া হয়েছে, আর সাথে উফ ধনে পাতা দিয়ে আলুর দম, মটরশুঁটি, জম্পেশ দুপুরবেলাটা।